জীবনটা যখন সাহারা সাহারা হয়ে যায় তখন এই জীবনটাকে বাগিচা বাগিচা বানাতে হয়। তো সেই বাগিচা বাগিচা বানাতে গেলে যে কোনো একটা রোববার আপনারা বেরিয়ে পড়ুন সবাই মিলে। বাড়িতে যারা আছেন তারা সবাই মিলে ছোট্ট করে চলে যান পাটুলি। কলকাতার কাছেই ইস্টার্ন বাইপাসের ঠিক পাশে পাটুলিতে রয়েছে ভাসমান বাজার, আর সঙ্গে রয়েছে দারুণ সব খাবার স্টল। তো সেখানে একদিন চলে যান রোববার দিন বিকালবেলা। তো সেই মতন আমরাও গিয়েছিলাম এক রোববার বিকালবেলা এই পাটুলির ভাসমান বাজারে। এই ভাসমান বাজারের আগেই পড়বে কার পার্কিং জোন। আপনারা যদি গাড়ি করে যান একদম স্ট্রেট বেরিয়ে যাবেন ইস্টার্ন বাইপাস হয়ে সায়েন্স সিটি, রুবি, তারপর পিয়ারলেস হাইল্যান্ড পার্কের যে ব্রিজটা আছে ওই ব্রিজটা জাস্ট গিয়েই সামনেই দেখবেন পাটুলির মোড়, এবং সেখান দিয়ে ইউটার্ন নিয়ে দেখবেন পাশেই দেখা যাচ্ছে দোকান ঘরগুলো। আর রাখবেন, ইউটার্ন নিয়ে চলে আসবেন, পার্কিং লটে গাড়ি রাখবেন। আর যদি বাসে করে যান, যে কোনো বাস গড়িয়া যাচ্ছে সেই বাসে উঠে পড়বেন, একদম ওখানেই স্টপেজ দেবে, রাস্তা পার হয়ে চলে আসবে। এখানে দেখার মতন কি আছে, ভালো সময় কাটানোর একদম দারুণ জায়গা। এখানে একটা দক্ষিণেশ্বর মন্দিরের মিনিয়েচার ফর্ম আছে, আর একটা রথ আছে যেখানে স্বামীজি টানছেন ঠাকুর আর মাকে। আর এছাড়া ঠিক ঝিলের পাশে একটা জলাশয়ের পাশে সুন্দর করে সাজানো অনেক হরেক রকমের স্টল আছে, তাতে অনেক রকমের খাবার পাওয়া যাচ্ছে। দেখুন চা ও নচিকেতা, নচিকেতা একজন বিখ্যাত ভক্ত এটা বানিয়েছেন। তো এছাড়া মাংস, ভেজ নন ভেজ প্রচুর জিনিস আছে, কাবাবের স্টল আছে, তারপরে আছে আপনার নানা রকমের পদের নানা রকম স্টল, ধোসাও যেমন আছে তেমনি আপনি পাবেন ভেজ নন ভেজ আইটেম প্রচুর। আর এইটা ধরে ফুটপাত বরাবর এগিয়ে চলুন। এই যে আমি যেমন যাচ্ছি, দেখতে পাবেন নানা রকম মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলোয়াড়ের একটা ছবি প্রতিকৃতি, মানে পশ্চিমবঙ্গ বা কলকাতা যে সমস্ত জিনিসের জন্য বিখ্যাত, সব খেলার সেরা খেলার ফুটবল, তাই জন্য মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলোয়াড়ের একটা প্রতিকৃতি রাখা আছে। তারপরে দুর্গা পুজো হচ্ছে, দুর্গা ঠাকুরের একটি মূর্তি আছে। তারপর মানুষ প্রসেশন করে যাচ্ছে, সেই মানুষদের মূর্তি আছে। তো এইভাবে আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন, সময় কাটাতে পারবেন। ওখানে বসার জায়গা আছে, ওখানে আপনি বসে থাকতে পারবেন খালি। এই দেখুন নানা রকম খাবারের জায়গা, সামনেই দেখতে পাচ্ছেন কত রকমের খাবার স্টল এবং সুন্দর খাবার স্টল, ভালো উপাদেয় খাদ্য এবং ভালো লাগবে। আর যদি নাই খান, বসে থাকবেন, বসে সময় কাটিয়ে দেবেন। সেদিনকে বৃষ্টি পড়ছিল, তাও আমরা গিয়ে বসেছিলাম। তো বৃষ্টি থামতে আমরা গেলাম পাটুলির যে ভাসমান বাজারের দিকে। এই দেখুন, আপনারা ভালো করে দেখতে থাকুন, সুন্দর সুন্দর খাবার দোকান। আমার ভালোবাসার পাটুলি, I love Patuli এই সমস্ত লেখা আছে, যেটা এখন সব জায়গায় পাওয়া যায়। ওই কলকাতার সব ওয়ার্ডে লেখা আছে I love ward number এই সেই ইত্যাদি। দেখুন দুর্গা ঠাকুরের মূর্তি, তারপরে কার্শিয়াংয়ে যান লেখা আছে I love Kurseong, বকখালিতে যান লেখা থাকবে I love Bakkhali, সেখানে সেলফি তুলুন, সেখানকার ছবি তুলুন। তো চলতে থাকুন, আমার সঙ্গে থাকুন এবং আমার কমেন্ট বক্সে জানান কে কে গিয়েছেন ওখানে এবং কেমন লেগেছে। এই জায়গাটার শুভ উদ্বোধন হয়েছিল 2018 সালে। তারপরে 2 বছর চলার পরে লকডাউনে দীর্ঘ সময় বন্ধ ছিল, তারপরে আবার খোলা হয় 2022 সালে আবার। তো সেই থেকে চলছে। তো এই জায়গাটা খুব ঝকঝকে তকতকে, কিন্তু আমি একটু পরেই আপনাকে নিয়ে যাব ফ্লোটিং বাজার বা ভাসমান বাজারে। সেই জায়গাটার অবস্থা খুব একটা ভালো নয় এবং মেনটেনেন্স একদমই নেই। ঝিলের মধ্যে নৌকোগুলোকে রাখা আছে, সেগুলোকে স্ট্যাটিক ফর্মে রাখা আছে এবং তার নিচে যে কচুরিপানা জমেছে সেই কচুরিপানা সরানোর কোনো চেষ্টা আমি দেখলাম না। এর ফলে ডেঙ্গুর সময় আসছে, বর্ষাকাল আসছে, কি হবে জানি না। এই দেখুন বিশ্ব বাংলার সুন্দর একটা গ্লোব ঘুরে বেড়াচ্ছে, মানে ঘুরছে, তাকে ধরে রেখেছে বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষ। সুন্দর জায়গা এটা বেশ। দেখুন, যদিও রবীন্দ্রনাথ বা স্বামীজি কোনোদিন এখানে খেতে আসেননি বা বসতেও আসেননি, তবু তাদের স্ট্যাচু রয়েছে। আর সঙ্গে আবার একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা হাওড়া ব্রিজের মিনিয়েচার ফর্ম, মানে হাওড়া ব্রিজের মতন করে করা। তো তাকে লাইট দিয়ে সাজানো রয়েছে। তো সন্ধেবেলার দিকে যাবেন, আমি বলবো সন্ধেবেলার দিকে যাবেন, তাতে আনন্দটা একটু উপভোগ করা যায়, লাইটিংগুলো দেখা যায়, খুব সুন্দর লাইটিং। এটা না দেখলে মন ভরবে না। আর সকালের দিকে মোস্ট প্রবাবলি স্টলগুলো খোলেও না। দেখুন ঠাকুর বিসর্জন যাচ্ছে বা ঠাকুর আনানো হচ্ছে, তাকে সেই প্রসেশনের মূর্তি করা হয়েছে। এই সেই ব্রিজ, যাকে ব্রিজ বন্ধ কিন্তু রং মানে আলোর সজ্জায় সজ্জিত এই কলা বউ স্নান করানোর দৃশ্য দেখুন, মূর্তিতে প্রতিফলিত হয়েছে এখানে। মানে বাংলার উৎসবের একটা মানে মেন যে উৎসব শারদ উৎসবের কে প্রতিফলিত করা হয়েছে, যাতে মানুষ আনন্দ পায় এখানে এসে। এই যে স্বামীজির মূর্তি, যে বলছিলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর স্বামীজি কেউ এখানে খেতে আসেননি, কিন্তু উনি রয়েছেন। এবার আপনারা দেখতে পাবেন সেই ফুটবলের দুই ফুটবলার, ইস্ট বেঙ্গল ও মোহনবাগান চির প্রতিদ্বন্দ্বী দুই ফুটবল ক্লাবের দুই ফুটবলার বল নিয়ে মারপিট করছে বা বল নিয়ে বল কাড়াকাড়ি করছে, এই যে দেখলেন। হ্যাঁ, তো মানে কলকাতার ঐতিহ্যগুলোকে তুলে ধরার চেষ্টা হয়েছে এবং নেতাজির মূর্তিও রয়েছে, স্ট্যাচুও রয়েছে। দেখুন, দিল্লি চলো ভঙ্গিমায় নেতাজি দাঁড়িয়ে আছেন। উনিও এখানে কোনোদিন খেতে আসেননি, কিন্তু উনি আছেন। এবার আমরা ফ্লোটিং মার্কেটের সামনে আছি এবং ঢুকছি। দেখুন, এই ফ্লোটিং মার্কেটের যে গিমিক দিয়ে শুরু হয়েছিল বা যে ধরনের একটা মিডিয়া নয়েজ ক্রিয়েটেড হয়েছিল, যে সত্যি তখন সুন্দর দেখতে ছিল, কিন্তু আপনি নিচে পথের দিকে তাকালে দেখবেন এটা কাঠের পাটাতন দিয়ে ব্রিজ করা হয়েছে, যে কচুরিপানায় ভর্তি, এবং এখানে মশার বোধহয় সূতিকাগার বললেও অত্যুক্তি হবে না। এবং এই যে ব্রিজ, যে মানে একটা ব্রিজ করা আছে যেখানে রাস্তাটা করা হয়েছে, সেগুলো সব কাঠের তক্তা দিয়ে তৈরি এবং কাঠের তক্তার কোনো মেনটেনেন্স নেই। এবং সেখানে দেখুন ফুটো ফাটা হয়ে আছে, যদি আপনি পা প্রতি মুহূর্তে সতর্কভাবে না ফেলেন, আপনার পা ঢুকে গিয়ে একটা মানে কাঠের গর্তের মধ্যে দিয়ে পাটা ঢুকে যাবে এবং একটা ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন, পা ভেঙে যেতে পারে ইত্যাদি ইত্যাদি। দেখুন সমস্ত কাঠ নড়বড় করছে, তার মধ্যে দিয়ে যাওয়া। কিছু কিছু দোকান টিমটিম করে জ্বলছে। এই দোকানে কেউ খেতে আসে না, কারণ এই দোকানগুলো যখন হয়েছিল তখন কিন্তু ওই দিকের স্টলগুলো তৈরি হয়নি। এখন ওই দিকের স্টলগুলো মানে যেখানে আমরা খাওয়ার ফুড কোর্টের যে স্টলগুলো ছিল সেগুলো তৈরি হওয়ায় এখানে এখন আর কেউ খেতে আসে না। দেখুন প্রত্যেকটা নৌকো জলাশয়ের মধ্যে স্ট্যাটিকমের গাঁথা রয়েছে, ঠিক আছে, নোঙর করানো রয়েছে, কিন্তু জলাশয়ের মধ্যে যে কচুরিপানার বৃদ্ধি সেটা আর কেউ সামলায় না, সেখানে কোনো মেনটেনেন্স হয় না। এই দেখুন তেলেভাজার দোকান, চায়ের দোকান, চপের দোকান, সবজির দোকান ইত্যাদি দোকান পড়ে আছে এবং কেউ দু চারজন মানুষ খালি যাচ্ছে, কেউ যাচ্ছে না, এবং তার ফলে মেনটেনেন্সও কম হচ্ছে। এখানে প্রত্যেকটা কাঠের মধ্যে গর্ত এবং পাটাতনগুলো প্রায় উঠে যাচ্ছে, মানে পায়ের জোরে চাপ দিলে পাটাতন উঠে আসছে। তো আমার অনুরোধ, যারা যদি কেউ দেখেন, যার ক্ষমতা আছে তারা প্লিজ এই জায়গাগুলোকে তৈরি করুন এমনভাবে যাতে মানুষের কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা না ঘটে। এছাড়া জায়গাগুলো খুবই উপভোগ্য এবং কলকাতার কাছে এত সুন্দর একটা মার্কেট, যেটা নাকি কাশ্মীরে রয়েছে ডাল লেকেতে, সেই রকম একটা ফ্লোটিং মার্কেট আমরা এখানে দেখছি। এবং আমি গুগলে সার্চ করে দেখলাম ইন্ডিয়ায় নাকি সমতলে ইন্ডিয়ার মধ্যে এটাই প্রথম ও শেষ একমাত্র ফ্লোটিং মার্কেট, যেটা একটা কোনো সমতলে আছে, মানে আদার দেন কাশ্মীরের ডাল লেকের যে ফ্লোটিং মার্কেট সেটা। তো আমি কাশ্মীরের ডাল লেকে জানি না, এই দেখুন কাঠের তক্তায় ফুটো, এখান দিয়ে যদি পা আপনার ঢুকে যায় মানে পা ভাঙবেই ভাঙবে এবং একটা বড় একটা সিভিয়ার দুর্ঘটনা ঘটতে পারে। তো আপনারা প্লিজ যারা দেখছেন, যদি কেউ দেখেন আপনারা কমেন্টস করুন, জিনিসটা কর্তৃপক্ষের নজরে আনুন এবং বলুন যাতে এই জায়গাটা মেনটেন করা হয়। এত সুন্দর জায়গা মেনটেনেন্সের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই কথা বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি, কিন্তু ভিডিওটা চলছে, শেষ অবধি দেখুন এবং কমেন্টস করুন কারা কারা গেছেন, কীরকম অবস্থা।